হ্যালো, আসসালামু আলাইকুম। RAM Fishing Tackle বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, প্রায় এক দেড় মাস হয়ে গেল। আসলে সময় সুযোগ হচ্ছে না। ফিশিং এর যেহেতু সিজন চলছে, কয়েকটা গেম অ্যাটেন্ড করেছি, এর জন্য আসলে ভিডিও করা হচ্ছে না। আমাদের নতুন যে রডগুলো এসেছে, নিনজা, রুই হান্টার, ওয়ারিয়ার, এগুলোর ভিডিও আসলে ভালোভাবে দিতে পারেনি, করতেও পারেনি। ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ করবো, যেহেতু সিজন ভালোভাবে শুরু হয়েছে। কার্প রডের হিউজ কালেকশন আছে, সেগুলো নিয়েও আস্তে আস্তে প্রতিটা রড নিয়ে আলাদা আলাদা করে ভিডিও করব। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে মাছ ধরার খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ছাতা। যে ছাতাগুলো মুভ করা যায়, আপনার আপনি ডানে চাইলে ডানে ঘুরাতে পারবেন, বামে চাইলে বামে ঘুরাতে পারবেন। এই ছাতাগুলো অনেকে চেয়েছিলেন কিন্তু আসেনি, এখন চলে আসছে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে ছাতা। ছাতার কয়েকটা কালার আছে আমার কাছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে হচ্ছে আপনার আহ স্ক্রুগুলো আছে, যেগুলো হচ্ছে আপনি মাটিতে পুঁতবেন, সেগুলো আছে, যাতে ছাতাটা আপনার এক জায়গায় কন্টিনিউয়াসলি থাকে, পড়ে না যায়, সেটার জন্য স্ট্যান্ডগুলো দেওয়া আছে। স্ট্যান্ডই বলা যায় আসলে। আহ এই স্ট্যান্ডটা হচ্ছে এক্সট্রা আপনারা পাচ্ছেন ছাতার সাথে। আর আমরা একটু কালারগুলো দেখি। ছাতার তিন চারটা কালার আসছে, তার মধ্যে প্রথম যে কালারটা আমার হাতে এখন আছে সেটা হচ্ছে ইয়েলো। এটাও চমৎকার একটা কালার, এবং এটা পুরোটাই হচ্ছে আপনার মেটালিক, মেটালের। সো ভাঙার কোনো সুযোগ নাই, আপনি যত যত্ন করবেন তত হচ্ছে এটা লাস্টিং করবে, এই হচ্ছে বিষয়। আর আমি একটু ছাতাটা আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে ইয়েলো কালার। আমার পুরো গোডাউনে মনে হয় না এটা খুললে এটা আসবে, আমার মনে হচ্ছে আর কি। এটা আচ্ছা, যাই হোক, এটা আমার এই রুমে আসলে কাভার করবে না, এটা হচ্ছে বিষয়। তাও আমি একটু কালারটা দেখানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একবারে বড়টা ছাতা, মানে সবচাইতে বড় যে সাইজটা আছে এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ। সো আপনারা এটা এখন কালেক্ট করে নিতে পারবেন। এটার কয়েকটা কালার আছে, আমি দেখি ছাতা অ্যাভেলেবেল আছে, প্রচুর ছাতা আছে এখানে। একটা কার্টুন আমি শুধু আনবক্সিং করেছি আপনার, আর বাকি যে কার্টুনগুলো আছে সেগুলো আমার ওই পাশের রুমে আছে। এটাও ইয়েলো কালার, ইয়েলো।
ওকে, একটু ডিফারেন্ট কালার, এটা হচ্ছে ব্লু, ব্লু কালার এখন অ্যাভেলেবেল আছে। তাহলে আমরা দুইটা কালার পেলাম, ব্লু, ইয়েলো। আমার তো মনে হচ্ছে একটা চকলেট কালার আছে আমাদের এখানে, ব্লু, এটাও ব্লু, ইয়েলো, সবই তো দেখি ইয়েলো আর ব্লু, কিন্তু কালার চারটা কালার, চারটা অথবা তিনটা কালার আছে। সবগুলো আসলে এখন দেখাতে পারছি না, কারণ এই কার্টুনে আসলে সবগুলা নেই। এখানে ইয়েলো এবং ব্লুই আছে এই কার্টুনে। হ্যাঁ, এই কার্টুনে ইয়েলো এবং ব্লু ছাড়া আসলে কিছু নাই। আর বাকি যেটা আছে সেটা হচ্ছে আমি একটু দেখাই দিই। এখানে এই যতগুলো দেখছেন সবগুলাতেই কিন্তু ছাতা। এখানে যে লেখা আছে কফি কালার, এখানে লেখা আছে আকাশি। সো আকাশি এবং কফি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো এটা নিতে পারবেন। আমি এখন কার্টুন আসলে আমার পক্ষে সবগুলা কার্টুন খুলে দেখানো পসিবল না, যেহেতু একা মানুষ, আর স্পেস তো আপনারা দেখতেই পাচ্ছেন গোডাউনে আসলে সেরকম স্পেস নাই। আর বাকি যে গোডাউনটা আছে সেটা হচ্ছে নোয়াখালীতে। এখন নোয়াখালীর গোডাউন তো আর দেখানো সম্ভব না, নোয়াখালী থেকে আসলে কখনো ভিডিও করা হয় না, কারণ বাড়িতে যাওয়ার পরে আসলে ওই ভিডিও করার মতো এনার্জি থাকেও না, এজন্য ভিডিও করি না। সো এখন তিনটা কালার এখন পাবেন, তিনটা কালার, একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে ইয়েলো এবং একটা হচ্ছে আকাশি। হ্যাঁ, এই তিনটা কালার এখন আপনারা অ্যাভেলেবেল পাবেন। সো এখন আপনারা এটা কালেক্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর ছাতার প্রাইসটা বলে দিই। ছাতার প্রাইস হচ্ছে আপনার যে যে কালারই নেন প্রাইস কিন্তু সেম, এটা বত্রিশশো টাকা হচ্ছে প্রাইস। এটা হচ্ছে কিন্তু একবারে বিগ, যেটা একবারে বড় যে ছাতাটা, সেটা বত্রিশশো টাকা হচ্ছে প্রাইস। খুবই কোয়ালিটিফুল, খুবই স্ট্রং। সো টেনশন করার কিছু নাই যে বাতাসে ভেঙে টেঙে যাবে, উড়ে নিয়ে চলে যাবে। বাতাসের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু স্ট্যান্ড এইভাবে লক করা থাকে, মাঝে মাঝে বাতাস যদি খুব জোরে হয় তাহলে অবশ্যই ছাতা নাড়ানাড়ি করবে, সেক্ষেত্রে একটু ধরে রাখতে হবে। যাই হোক, এটা হচ্ছে বিষয়। আর ছাতার ভিডিওটা আজকে করলাম, আস্তে আস্তে রডের ভিডিও, রিলের ভিডিওগুলো ইনশাল্লাহ করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, র্যামের সাথে থাকুন। আজকের মতো আমি মেহেদী বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।